গাভী গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গাভীগুলোর দাম জানাচ্ছি। এই গাভীটির দাম কত? চাওয়া দাম, চাওয়া দাম কত আর বিক্রির দাম কত?
এই গাভীর দাম চাওয়া দাম 70,
70। আর এক দাম কত? এক টাকাও কম হবে না বিক্রির দাম।
65।
65। এটা কয় দাঁতও আছে?
দাঁত 6টা।
6 দাঁতও আছে। এক দাম 65,000 হলে বিক্রি করবেন, চাওয়া দাম 70,000 টাকা। আর এটার চাওয়া দাম কত আর বিক্রির দাম কত?
এটা চাওয়া দাম 65, বিক্রি 60।
60,000 হলে বিক্রি করবেন এক দাম।
হ্যাঁ,
আমি যদি এখন আপনাকে বলি যে 55,000 টাকা দিব, আপনি বিক্রি করবেন?
55 বেচিলিম।
মানে একখানো সবগুলা নিলে, একটা দিবেন না?
ওই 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 একটা না মিলে না।
একটা 55 দিলে ফুসতো নাই নাকি তা?
ওই
আচ্ছা, আপনি কয়টা গাভী আনছেন আজকে?
10টা আনছি, 10টা আনছি।
10টা গাভী আনছেন। বাচ্চা সহ গাভী কয়টা আছে?
বাচ্চা সহ একটা
বাচ্চা সহ একটা। আর সবগুলা গাভী সিঙ্গেল, বাচ্চা ছাড়া।
সিঙ্গেল।
এমনি গাভী আছে নি বর্তমানে?
হ্যাঁ, গাব আছে, গাব আছে।
গাব আছে। সম্মানিত দর্শক, এই তাইনের 10টা গরুর গাভী গরুর দাম আমি জানাচ্ছি, আর ওনার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা আমার সঙ্গে থাকুন। যদি কারো এই দামে পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই গাভীটির চাওয়া দাম কত?
চাওয়া দাম 45,
45,000 টাকা চাওয়া দাম। এটা বিক্রির দাম কত?
বিক্রি
এক দাম
একদম 35।
35,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, হয় হয় হয়।
মানে যে দামটা বলবেন এই দামে যাতে গরুটা বিক্রি করেন এই দামটা বলবেন, ঠিক আছে? একদম সঠিক দামটা বলবেন। 35,000 হলে দিয়ে দিবেন। আর এটার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম হইল 40, 35 হলে বেশি।
এটাও 35,000 হলে দিয়ে দিবেন, চাওয়া দাম 40,000 টাকা। এটাও 35,000 হলে দিয়ে দিবেন, চাওয়া দাম 40,000 টাকা। আর এই যে সুন্দর গাভীটি কত বেচিলিছেন?
এই দুইটা গরু বেচছি, ও একটা বেচছি 85।
এটা বিক্রি করছেন 85,000-এ?
হয় হয়, গাই বাছুর, গাই বাছুর।
ও, গাভী এবং বাচ্চা, বাচ্চাটা লাগে ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস। এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
হয় হয়,
ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা। কত বেচছেন এই গাভী?
85,
85,000 টাকা গাভী এবং বাচ্চা বিক্রি করলেন। আর এই গাভী কত বিক্রি করলেন?
45।
এটা 45,000-এ বিক্রি করলেন।
হ্যাঁ,
সুন্দর একটি গাভী গরু 45,000 টাকা বিক্রি করলেন। এই গাভীটি 45,000 টাকা বিক্রি করলেন। আর এই গাভী এবং বাচ্চা 85,000 টাকা বিক্রি করলেন। এটা অসাধারণ সুন্দর গাভী। আচ্ছা, এটা কয়টা দুধে আছে জানেননি আঙ্কেল? কয়টা দুধে আছে ওই যে গাভীটা বিক্রি করলেন? একটা আইডিয়া। এটা তো আপনার কিনা গরু না ঘরের?
ঘরের গরু।
ঘরের গরু। কয়টা দুধে আছে? দুধ কয়টা দেয়?
দুধ দুইটা দিব।
2 লিটার দিব। 2 লিটার দুধে আছে। 85,000 টাকায় বিক্রি হলো সুন্দর গাভী। আর এটা 45,000-এ বিক্রি হলো না? আর এই গাভীগুলো আপনার?
আমার নাই।
এই গাভীটা 45,000 টাকায় বিক্রি হলো। এটা হচ্ছে বমবমি পশুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 3 অক্টোবর, শুক্রবার 2025। সম্মানিত দর্শক, আপনাদেরকে যে গরুগুলার দাম জানালাম ওনার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। যদি এই দামে আপনাদের পছন্দ হয় আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। নাম্বারটা বলেন গরুর মালিকের। জি।
01772592950।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, এই গরুর মালিকের নাম কি? তাই না নি আঙ্কেল? এই আঙ্কেল এই গরুর মালিক, যার সাথে কথা বললাম। যদি কারো পছন্দ হয় দামে দরে, আপনারা এই ওনার নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলা নিতে পারবেন। এটা বমবমি পশুর হাট, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে শুক্রবার, 3 অক্টোবর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।